এই দেশে পাওয়া যায় এমন কি খাইতে আপনার মনে হচ্ছে আপনি আমার বলেন?
আমার কিছুই খাইতে মনে না।
ভালো আছেন? এই অবস্থা কেন? হ্যাঁ,
এই খাই এই রকমের।
এই অবস্থা কেন আপনাদের?
অবস্থা এইরকম।
ভালো আছেন ভাই? ঘুমান কোথায়?
এই যে
এই বাজারটা রাখেন, এটা আপনাদের জন্য, ভিতরে রাখেন। এইখানেই থাকেন আপনারা, এইখানেই খান। আপনি কি তাদের এলাকাবাসী? তাই একটু ভিতরে আমি যাই, একটু দেখি। আল্লাহ, আপনারা আমার মনে হয় জীবনে এই রকমের ঘর দেখছেন কি না? এখানে থাকেন, ঘর নাই, ঘর নাই। সকালে খাইছেন কি এই মুড়ি? এই মুড়ি খাইছেন সকালবেলা? দেখাও একটু। এই মুড়ি দিয়ে কি আপনার পেট ভরছে খালা?
পেট না ভরলে পাইবে কই? যে আছে হেই দিয়ে পেট ভরে। কলে অসময়ের কালে বাহে আর কই, আর সময়ের কালে লাই আর জই।
যাক, আমি একটু এর সাথে কথা কই। হ্যাঁ, এই মুড়ি খেয়ে কি আপনার পেট ভরছে?
হ্যাঁ,
ভরছে? আপনার কিছু খাইতে মন চায় বলেন আমারে। আপনার এই দুনিয়ায় পাওয়া যায় কি খাইতে মন চায় বলেন? এই দেশে পাওয়া যায় এমন কি খাইতে আপনার মনে চায় আপনি আমার বলেন?
আমার কিছুই খাইতে মনে না।
কিছুই খাইতে মন চায় না? আপনি বলেন যা খুশি, গরু, ছাগল, খাসি, মাছ, মাংস, আপনার কি খাইতে মন চায় আমি আপনার একটা বেলা খাওয়ামো, বলেন।
খাওয়ালে আমি আবার কই তোমরা ওইটুকুই আমি।
না না, আমি তো তার সাথে কথা বলি, আপনার বললেন না।
হ্যাঁ।
ভাই, আপনি কি হন তার?
মা
আপনি তার ছেলে না? এই লাউ রান্না করবেন আর কি? এ শালগম, এই বাজার না?
আর শালগম টালগম আলু বাজার
এ বাজার পাইছেন কই? কিনছেন না কেউ দিছে?
আমরা কোনো কিনি না।
কিনেন না?
আমরা আজকে চললে আনি।
হাইটা চলে আনেন।
হ্যাঁ,
আল্লাহ, এ তো সবই তো বাজার তো ভালো না, এ তো কি বলবো, এইভাবে থাকেন, এইভাবে খান। তার থাকার জায়গাটা একটু দেখাও। সো আমি জানি না এই ভিডিওটা দেখে আপনাদের হৃদয়ে যদি নাড়া না দেয় তাহলে আপনি মানুষের কাতারে পড়বেন না। মাটি, নিচে একদম মাটি। আমাদের এদিকে শীতের তাপমাত্রা চোদ্দ থেকে পনেরো ডিগ্রিতে নামে। এই একটা মশুরি, মশুরির মনে হয় একশো ছিদ্র আছে, এরকম একশোটা ছিদ্র আছে মশুরিটায়। আর এই একদম মাটির উপরে একটা জাস্ট পলিথিন দিয়া, একটা পলিথিনের উপরে মাটির উপরে তারা ঘুমায়। দুই মা ছেলে একসাথে ঘুমায়। এইখানেও শান্তি আছে। আর অনেকে আছে কোটি টাকার বাড়িতে থাকে, শান্তি নাই। এখানে তারা আলহামদুলিল্লাহ খুব শান্তিতে আছে। খালা, আপনাদের কি লাগবে? একটু ঘর হইলে ভালো হয়। হ্যাঁ,
আমাকে অন্য জায়গায় ঘর দেন, আমাকে অন্য জায়গায় ঘর দেন, সরকারি ঘর।
বুঝি নাই। অন্য অন্য জায়গায় ঘর দেবো?
হ্যাঁ, না এই
কে এই জায়গায় কি সমস্যা?
না, এই জায়গায় মানুষের জায়গা না।
জায়গায় থাকবো না।
এই জায়গায় থাকবেন না কেন?
না,
মানুষে মন্দ কয়?
আপনি কান্না করতেছেন কেন খালা? আপনি কান্না করতেছেন কেন? আপনার মনটা খারাপ হয়ে গেল? আপনার কোন জায়গায় ঘর লাগবে? এইখানে এই জায়গা আপনাদের না?
না ভাই, এটা না।
মানুষের জায়গা।
এই জায়গা মানুষের। আপনার কোথায় কি হইলে ভালো হয় একটু বলেন তো আমারে।
আমার ওখান দাঁড়িয়ে কাছে ঘর দেন।
ধারে কাছে ঘর দিব?
হ্যাঁ।
আমি তো ঘর দেওয়ার সামর্থ্য আল্লাহ আমার করে কিনা আমি জানি না। আমার এই ভিডিওটা মিনিমাম দশ হাজার মানুষ তো আল্লাহ দশ হাজার মানুষের সামনে নেবে। দশ হাজার মানুষের মধ্য থেকে যদি একশো জন মানুষ এক হাজার টাকা করে দেন, ইনশাল্লাহ খালার জন্য একটা ঘর দেওয়া সম্ভব। আর যদি দশ হাজার টাকা করে দেন, দশ জন দিলে একটা ঘর দেওয়া খালারে সম্ভব। সম্ভব না খালা? সম্ভব। আপনি একদমই মাটির উপরে পলিথিনের উপরে থাকেন। এখানে একটা খাটের ব্যবস্থা করে দেবো, চৌকি তো।
না ভাই, আমার এই জায়গায় থাকুন, আমাকে অন্য জায়গায় একটা ঘর দেন।
এখানে কি সমস্যা একটু বলেন তো আমারে খালা।
আমাকে সমস্যা নাই কোনো।
এখানে থাকবেন না কে, এটা একটু বলেন। বললেও সমস্যা না, বুঝতে পারছি। আপনি যদি বলেন তাহলে এলাকার মানুষ আবার অন্য কিছু বলতে পারে না। আপনারা এই বাড়ির আশেপাশে মানুষ খাবার টাবার দেয় না? কেউ কিছু দেয় না? চিন্তা করেন।
আমার চেয়ারম্যানের মেম্বার চেয়ারম্যানই কিছু দেয় না।
তাই এইখানে এই বাড়িটার মধ্যে অনেকগুলো বিল্ডিং ঘরও আছে, আমি দেখছি, যদি ভুল না করে থাকি একটা দুইটা বিল্ডিং ঘর আছে। মোটামুটি সবাই ভালো। তাদের সামনে বাড়িতে ঢুকতে এই ঘরটা, কি বলবো আমি, আমার ভাষা নাই। এই লাউ কি দিয়ে রান্না করবেন? চিংড়ি মাছ আছে?
না না, নিরামিষ।
নিরামিষ, খালি নিরামিষ খান।
আমরা নিরামিষ খাই।
আমি একটু বসি আপনার এই ফ্রিটায়।
বসে
এ মুড়ি পাইছেন কোথায়?
আমরা চাই আনছি খোলা দিয়া।
হ্যাঁ, চাই আনছেন? এখন খালা আপনার কি লাগবে বলেন তো, আমি আপনার জন্য কি করতে পারি? এই রকম একটা ঘরে, মানে আমি জীবনে আসি নাই, কখনো আসি নাই, আমি এই রকম একটা ঘরে যে মানুষ থাকতে পারে এটা চোখে না দেখলে আসলে বিশ্বাস করা যায় না। আপনারা যারা ভিডিওটা দেখবেন, মানে কি বলবো, আমার আসলে কিছু বলার ভাষা নাই, স্পিচলেস হয়ে গেছি। কেউ যদি চান খালার পাশে দাঁড়াতে, দাঁড়াতে পারেন নাকি খালা? আপনার যদি প্রত্যেক দিন দুইজন মানুষ, আপনারা বাচ্চা আছে তিনজনের, যদি প্রত্যেক দিন তিনশো টাকার বাজার হয়, মাসে নয় হাজার টাকার বাজারে আপনারা একদম ভালোভাবে খাইতে পারেন না?
আর কো বাচ্চা আছে ছোট।
এক মাসের বাজারের জন্য নয় দশ হাজার টাকা হয়তো বা এদের লাগে। আর তারা টুকায় টুকায় খায়। সকালবেলা খাইছে মুড়ি, আপনি আমি হয়তো সকালবেলা দুধ, ডিম, রুটি, নাস্তা বা খিচুড়ি অনেক ভালো ভালো খাবার খাই, আর তাদের আয়োজনটাই এতটুকু। আর যা খাবার আছে যারা দোকানদাররা ফেলে দেয় সেইগুলো তারা নিয়ে আসে, সেটা খায়, অথবা কেউ ভালোবেসে তাদের দেয় সেইটা খায়। আপনার কিছু চাহিদা আছে আমার কাছে সাধ্যের মধ্যে?
না
হ্যাঁ, আমার তো খালা দেওয়ার সামর্থ্য খুবই কম, বুঝতে পারছেন? আমি আপনার অল্প কয়টা হাতে টাকা দিই, ঠিক আছে? নেন, এই টাকাটা আপনি রাখেন, আপনি এটা দিয়া কিছু কিনা খাইয়েন। আপনার শীতের পোশাক কই খালা? আপনার শীতের পোশাক কই? শীতের গেঞ্জি বা সোয়েটার কই? নাই? আপনি কি কান্না করতেছেন খালা? ও খালা, কথা বলেন না কেন?
কেন কি লিগিয়া
আপনার আপনি তো শীতে কাঁপতেছেন, আপনার শীতের পোশাক কই?
নাই,
নাই? এমনি শীতে কাঁপেন, রাতে কি করেন?
আমার একটু বায়ুর রোগ আছে।
বায়ু রোগ আছে না? আচ্ছা ভাই, আপনার এই চাদরটার অবস্থা তো খারাপ, এটা আপনার লুঙ্গিটার অবস্থাও তো খারাপ, আপনার কিছু লাগবে?
ভাই আমি মানুষের তো ভাই কেনা পড়িনি বুঝছেন, ভাই আমি কেনা কোনো কিছু পড়িনি ভাই, ওই জন্য মানুষের না আমি এলে হেয়ে পড়ি, এলে সব মানুষের। এই চাদর এলে আমার বাপের।
সম্মান তাই
আর ভাই এসে কি চাদরটা আমি হালাইছি না, কারণ আমার বাপের এসে লোকটা আমি এটা হালাইছি না।
আপনার বাপার? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ধরেন আমি পুরন পেন আছে না, ওই আমি আনি
হুম, আপনার জন্য আমি কাপড় চোপড় পাঠাই দেবো, অনেক
না ভাই, আমি আমি কেনা তা পড়িনি ভাইয়া।
আমি পুরনটাই পাঠাই দেবো,
হ্যাঁ আমি পুরন তো ফাটাই দেন হেয়ে পড়তে
পুরনটাই পাঠাই দেবো, নতুন পরবেন না? না।
না।
সো আসলে কিছু বলার নাই। তাদের ঘরটা একটু দেখাও, দূরে গিয়া ঘরটা একটু দেখাও। আপনারা যারা এখনো শুয়ে শুয়ে ভিডিওটা দেখতেছেন তারা হয়তো এই ফিলটা পাবেন না যে এই ঘরে একটা পলিথিনের কাগজের উপরে শুয়ে রাত কাটাইতে, যেখানে তাপমাত্রা নামে প্রায় চোদ্দ থেকে পনেরো ডিগ্রি, সেইখানে তারা মাত্র পাতলা একশো টাকা দুইশো টাকা দামের যে কম্বল, সেই কম্বল, ছিঁড়া কাঁথা, ছিঁড়া মশারি গায়ে দিয়ে তারা রাত্র কাটায়। আর মাটির উপরে থাকে তারা। চিন্তা করতে পারেন একটু, আপনি একটা রাত মাটির উপরে একটা ঘন্টার জন্য শুয়ে থেকে দেখেন আপনার ঠান্ডা লেগে যাবে। আর তারা দিনের পর দিন, বছরের পর বছর এইভাবে থাকতেছে। এখানে আমার বলার কিছুই নাই। আমার এই ভিডিওটা আমি জানি না কতটুকু মানুষ দেখবে, যতজনই দেখুক, কেউ যদি চান, আমি কোনো ভিডিওতে এইভাবে বলি না, আজকে যেভাবে বললাম, কেউ যদি চান তাদেরকে একটু সাপোর্ট করার সামর্থ্য আপনার আছে, করবেন, আমি রিকোয়েস্ট করতেছি। আর যদি সম্ভব হয় আমার সাধ্যের মধ্যে কুলায়, আপনারা যদি পাশে থাকেন, তাদেরকে একটা ঘর আমি তুলে দেওয়ার ব্যবস্থা করতে চাই, যদি আপনারা সাপোর্ট করেন। আর যে প্রবাসী ভাইরা আছেন তারা চাইলে সব কিছু সম্ভব, সব কিছু আমি বিশ্বাস করি। তো আপনারা তাদের একটু পাশে থাকার চেষ্টা করবেন, যেন আপনাদের মাধ্যমে আমি তাদের পাশে থাকতে পারি। আর ভিডিওটা অবশ্যই সবাই শেয়ার করবেন যদি কোনো সমস্যা না থাকে। আপনি কিছু দিতে না পারেন, আপনার একটা শেয়ারের জন্য হয়তো এমন কারোর সামনে চলে যাবে যে তাদেরকে একটা ঘর দিয়ে দিতে পারে, হতেই পারে, অসম্ভব কিছুই না। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, যেন অনেক অনেক বেশি মানুষ দেখে। আর ফেসবুক আমাকেও একটা বোনাস দিছে, যদি আগামী তিন দিন আমার দুইটা ভিডিও দুই মিলিয়ন করে যায় তাহলে আমাকে একশো ষাট ডলার বোনাস দিবে। যদি আগামী চার দিনে দুইটা ভিডিও আমার একশো দুইটা ভিডিও আমার দেড় মিলিয়ন হয়, দুই মিলিয়ন করে ভিউ হয়, তাহলে আমি ওই যে একশো ষাট ডলার পুরোটা আমি এই খালার পরিবারকে দিয়ে দিব, আমি কথা দিলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে আবার কোনো একটা সময় এই ঘরে খালার সাথে। ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।